হ্যালো বন্ধু, কি অবস্থা তোমার? কি বলো, এই বিপদে পড়ে বন্ধুর কথা মনে পড়ে তোমার না? তুমি যেসব ক্যারেক্টার গুলি চাও না বন্ধুর, সব ক্রিটিক্যাল ক্যারেক্টার, আবার তুমি করো পেমেন্ট লয় ইস্যু। এটা কি সচরাচর কেউ করতে চাও কও? আমার ভাই বেড়াদের মধ্যে কইতে পারবো কও? আচ্ছা তবু দেখতেছি, তুমি যদি এত করে বলতেছো আমি দেখতেছি বিষয়টা। আর পেমেন্ট লয় বন্ধু ইস্যু করো না, কি অগ্রিম পেমেন্ট করে দিবা? আচ্ছা ঠিক আছে, আবার কইতেছো একদিনের মধ্যে। আচ্ছা যাক, দেখতেছি আমি, তোমার জানা মনে। আচ্ছা কি ভাই, কই যেতেছো?
খেলতে।
খেলতে? এই বয়স কি খেলবা তুমি?
দৌড় দৌড়।
ও তুমি দাঁড়ো তো জানি। এই তোমার তো ভাই আসলে চাই জিনিসটা মানে একটা ক্যারেক্টার।
কেডা যায়? ক্যারেক্টার মানে?
ক্যারেক্টার মানে শুটিং, শুটিং করতে পারবা না? পেমেন্ট টেমেন্ট কোনো চিন্তা নাই, তোমার নগদ টাকা দিয়া লুম আগে।
কি আমার শুটিং করতে হইব?
হ্যাঁ।
আরে বেটা, আমার তো ছোটতে একটা আশা ছিল আমি নায়ক হমু, আমি শুটিং করবো।
ক্যারেক্টার নায়কের মধ্যে নয়, নায়কের তো আর বড়টা, এটা একটা আনকমন একটা ক্যারেক্টার, বুঝছো? এটা সচরাচর কেউ করতে চায় না।
কি ক্যারেক্টার?
এটা তোমার লাগে যাইবো। ক্যারেক্টারটা হলো রেপিস্ট, বুঝছো? গ্রামের সব মেয়ে থাকবো, ওই মেয়েদেরকে তুমি খালি একটা একটা করে রেপ করে বেড়াবে, তোমার প্রকাশ ওখানে ফাঁসি দিয়ে দেওয়া হবে, বুঝছো?
এই বেটা, এই ক্যারেক্টার আমি করবো? এই ক্যারেক্টার করবি তুই, আর আমি থাকবো এই গ্রামের জনদরদি, আইয়া তোরা ঘুরাই দিমু। যা বেটা, ইন্তরে যা।
আচ্ছা ভাই, যান ভাই, আপনি কি দিবেন, যান।